নমস্কার, আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম। ওলের ডাটা করে দেখাবো। ওলের ডাটাটা কেটে নেবো, এরকম কেটে নিয়ে গরম জলে সিদ্ধ করে জলটা ফেলে দেবো। তারপরে চিংড়ি মাছটা হলুদ লবণ দিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে ওর মধ্যে ওই তেলের মধ্যে একটু গোটা জিরা আর ফোড়ন দিয়ে ওই ওলের ডাটাগুলো ছেড়ে দেবো। একটু ভাজা ভাজা করে ওর মধ্যে স্বাদ মতন লবণ হলুদ দিয়ে আর একটু ভাজবো। ভেজে তারপরে পেঁয়াজের পেস্টটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি মির্চ দিয়ে আরও ভালো করে কষাবো। কষিয়ে তারপরে কষানো হয়ে গেলে ওর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে কষিয়ে টষিয়ে অল্প করে জল দিয়ে দেবো। দিয়ে গা মাখা গা মাখা ঝোলটা করবো। এটা গা মাখা গা মাখাই খায়। এরকমভাবে করে দেখবেন। কার কার ভালো লাগলো একটা লাইক দেবেন আর আমার সাথে থাকবেন। একদম মাখা মাখা করে নামিয়ে নেবো। এটা এরমভাবে করে খাবেন। কার কার ভালো লাগলো একটা লাইক কমেন্ট করে আমাকে জানাবেন।